তাহলে আমরা এখন বেরিয়ে পড়লাম আবার একটি নতুন জায়গার উদ্দেশ্যে। জায়গাটি কোথায়? হুগলি ডিস্ট্রিক্ট, ব্রহ্মদত্তধাম মন্দির। তো যাওয়া যাক। উঁচু। তো আমরা এখন হাওড়া যাচ্ছি। হাওড়া থেকেই আমরা ট্রেন ধরবো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য।
मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागू रात भर। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिलबर। ओ दिल लेके दिल दिया है, सौदा प्यार का किया है, दिल की बाजी जीता दिल हार कर।
শেষ পর্যন্ত আমরা বলুন।
बाजीगर ओ बाजीगर,
আচ্ছা দিচ্ছি, একটু রাখুন। তো শেষ পর্যন্ত আমরা তো শেষ পর্যন্ত আমরা হাওড়া স্টেশন পৌঁছেই গেলাম।
तू है बड़ा जादूगर।
আমার বাঁদিকের ভিউটা আপনারা দেখবেন। সকালবেলা রাস্তা তো জ্যাম হবেই। তো আমরা হাওড়া পৌঁছে গেলাম। এবার আমরা ব্রহ্মদত্ত ধাম মন্দির উদ্দেশ্যে আমরা রওনা দেওয়া শুরু করছি। আপনারা সাথে থাকুন। তো আমরা এখন হুগলি জেলায় যাব ব্রহ্মদত্ত ধাম মন্দির দর্শন করতে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসছে।
কোনো দাহ্য পদার্থ বহন করবেন না।
তো শেষ পর্যন্ত আমরা হাওড়া থেকে আমরা রওনা দিলাম হুগলির উদ্দেশ্যে। এখন হাওড়া থেকে আমাদের ট্রেন ছাড়ার পর আমরা এখন হুগলির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম এবং বারুইপাড়া আমরা পৌঁছে গেলাম। এখান থেকেই আমরা অটো ধরে ব্রহ্মদত্ত ধাম মন্দির যাব। তো guys, this is Baruipur station. Howrah থেকে বর্ধমান কর ধরে আমাদের আসতে হবে বারুইপাড়া স্টেশন। তারপর এখান থেকেই আমরা পৌঁছে যাব ব্রহ্মদত্ত ধাম মন্দির। জাস্ট আপনারা দেখে নিন। আমার সময় লাগলো ওই পঁচিশ মিনিটের মতো, প্রায় আধ ঘন্টার মতো সময় লাগলো। হাওড়া থেকে বর্ধমান কট মানে ধরে Baruipara station just twenty five kilometres. Baruipara station Howrah থেকে বর্ধমান কট ধরে বেশিক্ষণ সময় লাগলো না, জাস্ট পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো সময় লাগলো। এবার এখান থেকে অটো ধরে ব্রহ্মদত্তধাম মন্দির। তো গাইস, এই হচ্ছে বারুইপাড়া স্টেশন এবং বারুইপাড়া স্টেশনে নেমে এখান থেকেই আমরা ব্রহ্মদত্ত ধাম মন্দিরের জন্য আমরা রওনা দেব। অর্থাৎ হাওড়া থেকে এসে বারুইপাড়া স্টেশন এবং বারুইপাড়া স্টেশন নেমে এই অটো ধরেই এখান থেকে আমরা মন্দির যাব। এখান থেকে auto fare just fifteen rupees. দাদা, কত কিলোমিটার পড়বে এখান থেকে ব্রহ্মদত্ত ধাম মন্দির মন্দিরটা?
কত কিলোমিটার হচ্ছে?
তো দাদা বললেন প্রায় সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মতো পড়বে। তো ওকে, আপনারা আসুন, মন্দিরটি দেখা যাক। ব্রহ্মদত্ত ধাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন অটোয় করে যাচ্ছি। ব্যাস, আর বেশিক্ষণ নয়, এসেই গেছে।
ওই তো মন্দির, মন্দির ঢুকে গেছে।
হুগলি জেলা, চারপাশে শুধু চাষ আর চাষ।
আমরা ব্রহ্মদত্ত ধাম মন্দির পৌঁছে গেলাম। বেশিক্ষণ সময় লাগলো না। বারুইপাড়া স্টেশন থেকে মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম বারুইপাড়া থেকে। ব্রহ্মদত্ত ধাম মন্দির আমরা পৌঁছে গেছি। বাস সামনেই দেখতে পাচ্ছেন ব্রহ্মদত্ত ধাম মন্দির। আর কিছুটা পথ অতিক্রম করেই আমরা মন্দির পৌঁছে যাব। তো আসুন এই পবিত্র মন্দিরটি, পবিত্র স্থানটি দেখা যাক। এবং আমার সাথে আমার ফ্যামিলি। বাবু, তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ওকে, তো যাওয়া যাক। আয়। ব্রহ্মদত্ত ধাম মন্দির। আমি আগের বারেও একবার এসেছিলাম, এ ভিডিও আমার আগের একবার ছাড়া আছে। দ্বিতীয়বার এই নিয়ে আমি এই মন্দিরে এলাম আমার ফ্যামিলির সাথে। তখন এসেছিলাম, অনেকটা কাজ বাকি ছিল, কিন্তু এখন এসে দেখি আরও অনেকটা কাজ কমপ্লিট হয়েছে। ব্রহ্মদত্ত ধাম মন্দির।
ব্রহ্মদত্ত ধাম মন্দির আপনারা আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মন্দিরটি সকাল সাতটায় খোলা হয় এবং একটায় বন্ধ করা হয় এবং প্রতিদিন বৈকাল তিনটেই মন্দির খোলা হয়, রাত্রি আটটায় বন্ধ হয় এবং সকাল আটটায় আরতি হয় এবং সন্ধ্যা সাতটায় আরতি হয়। অন্যান্য দিন যে সময় মন্দিরটি খোলা হয় এবং বন্ধ করা হয় সে তুলনায় বৃহস্পতিবার কিন্তু সম্পূর্ণ অন্যরকম। যেমন বৃহস্পতিবার সারাদিন খোলা থাকে এবং দুপুর একটায় বিনামূল্যে কুপন কেটে এখানে ভোগ ভোগের ব্যবস্থা আছে। মন্দিরটি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা দেখুন। আমার তো বেশ ভালোই লাগছে মন্দিরটি, খুব সুন্দর। এরকম হুগলি জেলায় এরকম একটি সুন্দর মন্দির যে তৈরি হয়েছে, আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন।
আর লাইক আর লাইক করতে ভুলবেন না।
কপিল মুনি। তো মন্দির কমপ্লিট করে এসে দাদার দোকানে এখন চপ মুড়ি, ঘুগনি মুড়ি কিছু খেয়ে নেওয়া যাক। আপনারা মন্দির ঘুরে আসার পরে দাদার দোকানে আসবেন, এখানে সমস্ত রকমের হালকা পাতলা ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। মুড়ি, ঘুগনি, চপ মুড়ি, চা সব কিছু পাবেন, ঝালমুড়ি সব কিছু পাবেন। হ্যাঁ, তো আমি আমার সব সব কিছু নিরামিষ। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা খুবই ভালো।
ওই দেখো চপ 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 ভাবি চামচ।
তো আমার ফ্যামিলি অলরেডি এখানে ব্রেকফাস্টের জন্য বসে পড়েছে। কেউ খাবে চপ মুড়ি, কেউ খাবে ঘুগনি মুড়ি। আমাদের তো ঘুগনি মুড়ি বেশ ভালোই লাগে, তবে আমার বাবুদের আবার চপ মুড়ি ভালো লাগে। হ্যাঁ দাদা, নিচ্ছি দাদা। সর্বশেষে আপনাদেরকে আমি একটাই সাজেশান দেব যে আমরা মন্দির দর্শন করার পর দর্শন করে যখন আমরা এই জায়গা থেকে যখন আমরা বাড়ি ফিরব, কিভাবে যাব? তো অসুবিধের কোনো কারণ নেই। মন্দির দর্শন করার পর আপনারা অতি সহজেই মন্দির থেকে বেরিয়ে এসে আপনারা এখানে দেখতে পাবেন বারুইপাড়ার প্রত্যেকটি অটো এখানে কিন্তু ঠিক এই লাইনে দাঁড়িয়ে পড়ে। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আপনারা দেখুন ঠিক এই লাইনে বারুইপাড়ার সমস্ত অটো এখানে দাঁড়িয়ে পড়ে। এখান থেকে আপনারা অনায়াসে অটো করে স্টেশন যেতে পারেন এবং ওখান থেকে আপনারা আপনাদের ডেস্টিনেশন চলে যাবেন, কোনো অসুবিধা নেই।
জয় রাধে রাধা গোবিন্দ জয় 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 জয় রাধে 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 রাধা গোবিন্দ জয় জয় রাধে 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 রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধে।
কি গো, হলে হলে কৃষ্ণ কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
আর বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিয়ে আগেও কি হয়ে আছে?
রঘু।
Come baby, come baby, come.
পুচুমা কোথায় এসেছো? এ কি পা ব্যথা করছে নাকি? এখনো তো অনেক বাকি। চলো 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 চলো। এছাড়া আরতি শেষে পালকি ভ্রমণ হয় এবং নটায় পুনরায় আরতি হয়ে রাত নটা তিরিশ মিনিটে মন্দির বন্ধ হয়। তো পালকি ভ্রমণ এবং সন্ধ্যা আরতি দেখতে গেলে আমাকে সন্ধ্যা অবধি অপেক্ষা করতে হবে, তবেই সন্ধ্যা আরতি দেখা যাবে। এছাড়া সকালের আরতিও দেখা যায়, সকাল সাতটায় যদি আসা যায়। অন্যান্য দিন যে সময় মন্দির ওপেন এবং ক্লোজ হয় সে তুলনায় বৃহস্পতিবার কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। বৃহস্পতিবার সকাল সাতটায় খোলা হয় এবং রাত নটা তিরিশে বন্ধ করা হয় এবং বিনামূল্যে এখানে ভোগ ব্যবস্থা আছে, আপনারা পেট ভরে এখানে ভোগ করতে পারেন। ও বাবু, টোটাল এরিয়াটা হলো একশো আশি বিঘা এবং সকালবেলা এসে আপনারা যদি ব্রেকফাস্ট করতে চান তো আমার সামনেই কিছু দোকান আছে, এখান থেকে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন। আমি জাস্ট দেখাবো।
এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। ব্রহ্মদত্ত ধাম মন্দির প্রথম ধাম, শিবদত্ত ধাম মধ্যপ্রদেশ। দ্বিতীয় ধাম হলো অনুসোনা দত্ত ধাম কন্যাকুমারী। তৃতীয় ধাম হলো ব্রহ্মদত্ত ধাম কলকাতা এবং চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড। হ্যাঁ,
বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
তো আমরা অলরেডি লাইনে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে লাইন এগিয়ে চলেছে ভোগের জন্য। তো এখানে লাইন দিয়েই আমাদের ভোগ নিতে হবে। আর এই হচ্ছে আমার টোকেন নাম্বার টুয়েলভ ফিফটিন। এই টোকেন নাম্বারটাই মন্দির থেকে দেওয়া হয়, আর এই থেকে কুপন বলা হয়। এই কুপনটা দিলে আমাদের ভোগ দেওয়া হবে। এখানে যে নিয়ম সেটা সবাইকেই মানতে হবে, সুস্থভাবে লাইনে দাঁড়িয়ে আমাদের ভোগ নিতে হবে। তো মন্দিরটি খুবই ভালো লাগলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন, আর ভালো লাগলে please like and subscribe my channel. Brahmadatta Dham মন্দিরে আরতির পর যে ভোগ বিতরণ করা হয় ঠিক এইভাবে, এবং সবাই এই সময় ভোগ খেতে ব্যস্ত। ছোট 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 পুচু পুচু মা, ওগো, এটা বাসের জানালা নয়।